আল্লামা ইকবাল বলেছেন, মগরিব কি ওয়াদিয়োं में गूंजी अदा हमारी, थम थना था किसी से सैल रवा हमारा। প্রাচ্য এবং প্রতীচ্যের পাহাড়ে পর্বতে, ইথারে সমুদ্রের ঢেউয়ে আমার আজানের আওয়াজ ছড়িয়ে পড়বে বিশ্বের সর্বত্র। কে আছিস ঠেকাবি আমার আজান? কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। লন্ডনে সিলেটের লোকেরা বেশি, প্রায় 10 লক্ষ সিলেটি লন্ডনে আছে। তাদের কলিজা উজাড় করে পয়সা দিয়েছে এই মসজিদে, আলহামদুলিল্লাহ। আমি যখন ইস্ট লন্ডন মসজিদের জন্য সাহায্য চেয়েছি, মেয়ে লোকেরা গলার হার, নাকের ফুল, কানের দুল, হাতের বড় বড় বালা সব পাঠিয়ে দিয়েছে জান্নাতে যাওয়ার জন্য। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা উঠেছে মসজিদের জন্য। প্রিয় ভাই সব, তাদের জন্য আমরা দোয়া করব। লন্ডনে, আমেরিকায় আমাদের যেসব ভাইরা আছে মুসলমানেরা, আল্লাহ যেন তাদের ঈমান আরো বাড়ায় দেন, আরো বেশি করে মসজিদ মাদ্রাসা করার তৌফিক যেন তাদের আল্লাহ দান করে। ইসলাম এমন একটা বিষয়, এদিকে ডুববে, এদিকে কেউ ডুবাই দিবে, ওদিক দিয়ে জাগবে, ওদিকে ডুবাই দেবে, এদিক দিয়ে জাগবে, একেবারে ডুবাইতে পারবে না, পারবে না। কবি বলেছেন, সতীজা কা রহা হ্যায় আজল সে তায়েম রোজ, চরাগে মুস্তফা বি সে শরারে বুল হাবিস। আরমান কাল থেকে আবু জাহেলের গোষ্ঠীরা চেয়েছে ইসলামকে ফু দিয়ে নিবাই দিবে। হাজার মাইল বেগে প্রবাহিত ঘূর্ণিঝড়ের মধ্য দিয়ে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেরাগকে টিম টিম করে জ্বালায় রাখছে, কিয়ামত পর্যন্ত জ্বলবে। যারা মৌলবাদ ইসলাম এ দেখলেই মৌলবাদ আর সাম্প্রদায়িকতার রোগে ভোগেন, সাম্প্রদায়িক শক্তি দেশ গিলে বেলাইল, সরকার সাম্প্রদায়িক শক্তি নিয়ে দেশটা রেখাই বেলাইল, এইরকম জ্বালার পোড়া কলজায় যত হইছে, মুতু বেগাইজি কু, জ্বলিয়া পুড়িয়া মরো, জ্বলিয়া পুড়িয়া বর্ষ হও। এখানে কোরআনের কথা লোকেরা শুনবেই, একদিন কোরআনের আইন চালু হবেই, ঠেকাইতে পারবে না। সুতরাং এই কোরআনের এই কথাগুলো আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি এই কোরআনের আইনের সঙ্গে বিরোধিতা করে তাদের সম্পর্কে বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন ওয়াল্লাহু আজিজুন ইনতিকাম। নিঃসন্দেহে যারা আল্লাহর আয়াত সমূহকে অস্বীকার করে, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আর আল্লাহ হচ্ছেন প্রতিশোধ গ্রহণকারী। তিনি যদি প্রতিশোধ নিতে চান, আল্লাহর আযাব থেকে কেউ কাউকে বাঁচাইতে পারে না। তবে আল্লাহ ধরেন খুব ধীরে ধীরে। আল্লাহ তো ওই রকম বদমেজাজি না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কত দয়া, কত দয়া। আল্লাহ যদি দয়া না থাকতো, মায়া না থাকতো, এ সবগুলি স্বৈরাচারকে ফেরাউন আর নমরুদের দশা একদিনই করে দিতেন। আল্লাহ পাক বলেন, ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি মানুষকে, স্বৈরাচারদেরকে ঢিল দেই, আচ্ছা দেখি কদ্দূর পারো, কদ্দূর পারো। তারপরে যখন জন্মের গেলা গেলে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ তাআলা বলেন তোমার রব যখন ধরেন, তার ধরাটা সিরিয়াস হয়, কেউ ছাড়াইতে পারে না। ঈমান আনতে হবে সকল কিতাবের প্রতি, তবে অনুসরণ করতে হবে কোরআনের প্রতি। আমরা জাবুর মানি, ইনজিল মানি, তাওরাত মানি, সবটা মানি, কিন্তু কোরআন আসার পরে এগুলি সব রদ হয়ে গিয়েছে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য কোরআন মানতে হবে, অন্যগুলিকে মানি, কিন্তু তার কোন আইন আমরা ফলো করব না। আল্লাহ ওগুলো রদ করে দিয়েছেন, চালু করেছেন কোরআন শরীফ। আমাদের দেশে একটি দল আছে যারা কোরআন নিজেদের জনসভাগুলিতে ধর্মগ্রন্থ পাঠ করে, কোরআন শরীফ এর কথা বলে না, ধর্মীয় গ্রন্থ পাঠ করা হবে। তো কোরআন পড়লো, তারপরে গীতা পড়ে, এরপরে বাইবেল পড়ে, এরপরে ত্রিপিটক পড়ে। আপনারা কি দেখছেন কোথাও এরকম? দেখছেন? এদিকেও পড়ে। এগুলি মারাত্মক ভাবে মুনাফিকি। মুসলমান নাম ধারণ করে এর থেকে মুনাফিকি আর কিছু হতে পারে না। আমরা ত্রিপিটক, বেদ, বাইবেল সবটাকে সম্মান করি, কিন্তু যে মঞ্চে কোরআন পড়া হবে সেই মঞ্চে কোন মুসলমানের সামনে এগুলি পড়া হতে পারে না। দলিল কি? দলিল হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলতেছিলেন, হে আল্লাহর রাসূল, আমার কাছে একটি তাওরাতের পাতা পেয়েছি, আমি একটু পড়ে শোনাই। তিনি অনুমতি না নিয়েই পড়া শুরু করলেন। ইতিমধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হয়েছেন। বললেন, ওমর, এর থেকে তুমি যদি মরে যেতে, ওমর, এর থেকে তুমি যদি মরে যেতে। হযরত আবু বকর চিন্তা, হযরত ওমর চিন্তা করলেন যে আবু বকর আমার মরতে কয় কেন? তিনি চোখ তুলে তাকায়ছেন, তাকায় দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা গোসায় লাল হয়ে গিয়েছে।
হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্যায় ক্ষমা করুন, আমি বুঝতে পারিনি, আমার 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 মা বাপের জীবন আপনার কদম মোবারকে উৎসর্গ হোক। হে রাসূল, আমি বুঝতে পারি নাই আমার কি বেয়াদবি হয়েছে। নবীজি বললেন, ওমর, তুমি যার উপরে নাজিল করা কিতাব আমারে পড়ে শোনাচ্ছ, তাওরাত, সেই মূসা আলাইহিস সালাম যদি আজকে বেঁচে থাকতেন, আমার উম্মতের মধ্যে শামিল হওয়া তার জন্য ফরজ হয়ে যেত। কত বড় কথা! সুতরাং সামান্য অমুসলিমদের ভোট পাওয়ার লোভে আল্লাহর কোরআনকে অবমাননা করে যারা, তাদের সম্পর্কে জাতিকে সতর্ক হতে হবে। এটি কোরআনের সম্মান নয়, এটা ধর্মগ্রন্থের প্রতি সম্মান নয়। যে মঞ্চে কোরআন পড়া হয় সেই মঞ্চে মুসলমানের দেশে মুসলমানের সমাবেশে অন্য কোন ধর্মগ্রন্থ পাঠ হতে পারে না। আমরা সবগুলি ধর্মের সম্মান করি, তাদের কেতাবেরও সম্মান করি, কিন্তু আমাদের কেতাবে যা লেখা আছে, যা বলা আছে, আমরা তার বাইরে যেতে পারি না। আল্লাহ তাআলা বলছেন, فَالَّذِينَ آمَنُوا بِهِ وَعَزَّرُوهُ وَنَصَرُوهُ وَاتَّبَعُوا النُّورَ الَّذِي أُنزِلَ مَعَهُ أُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ। অতএব যারা নবীর প্রতি ঈমান এনেছে এবং যারা তার সাহায্য সহায়তা করেছে এবং তার সঙ্গে অবতীর্ণ নূরের আনুগত্য যারা করেছে, তারাই কল্যাণ প্রাপ্ত। এক কথায় কোরআনের অনুসরণ অনুকরণ যারা করে তারাই কল্যাণ প্রাপ্ত। সুবহানাল্লাহ বলেন। এর বাইরে কোনো কল্যাণ নাই। প্রিয় ভাই সব, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন আমাদের জন্য নাজিল করেছেন সেই কোরআন বিশুদ্ধ। এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা।
একে সংগ্রহ করা এবং পড়িয়ে দেওয়া আমার দায়িত্ব। কে বলছেন? আল্লাহ তাআলা। নবী ব্যস্ত হবেন না, পেরেশান হবেন না, একে সংগ্রহ করিয়ে দেওয়া। বিক্ষিপ্ত অবস্থা আছে কোরআন শরীফ, কাজে আপনার চিন্তা নাই, এগুলিকে জমা করে দেওয়ার মালিক আমি। এগুলি সংগ্রহ করে দেওয়া, পড়িয়ে দেওয়া, মুখস্থ করে দেওয়া এবং বুঝায় দেওয়া সবটার মালিক আমি আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। কোরআন শরীফ রসুলকে কে বুঝাইছেন? আল্লাহ তাআলা নিজেই। রাসূলুল্লাহ চিন্তা করতেন ভুলে যাই নাকি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শাআল্লাহ। আমি আপনাকে এমন ভাবে পড়াবো যে আপনি তা ভুলতে পারবেন না। অবশ্য কোনো কথা যদি আল্লাহ ভুলাতে চান সেটা স্বতন্ত্র, তবে কোরআন আপনি ভুলতে পারবেন না, আমি আপনার কলজার মধ্যে গাইতে দেব। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের হেফাজতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, আর এর সংরক্ষণ আমি আল্লাহ নিজেই করব, আমি নিজেই হেফাজত করব। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। কোরআনে কারীম এটি বিশুদ্ধ, এর উপর থেকে, নিচের থেকে, ডাইনের থেকে, বামের থেকে শয়তানের প্রবেশের কোনো অধিকার নাই। এমনকি কোরআনের ভিতরে নবীজি নিজে বানাইয়াও কোনো কথা ঢুকান নাই। আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিচ্ছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। রাসূল যদি এই গ্রন্থটি নিজে বানিয়ে আমার নামে চালিয়ে দিতেন, কে বলতেছেন? রাসূল যদি নিজের থেকে বানাইয়া কোন কথা কোরআনের মধ্যে ঢুকাই দিতেন, আমি তার ডান হাতকে চেপে ধরতাম আর তার কণ্ঠনালীকে আমি আল্লাহ কেটে ফেলে দিতাম। সুবহানাল্লাহ। কোরআনে যা আছে সব কথা আল্লাহ, এর মধ্যে একটি শব্দ, একটি অক্ষরও কারো তৈরি করা নয়, আজও নাই, কিয়ামত পর্যন্ত কেউ ঢুকাইতে পারবে না। সুতরাং কোরআনে কারীম যে বিশুদ্ধ, এতে কোনো সন্দেহ রইল না। এখন এই কিতাব নাজিল হয়েছে কি কারণে, ঈমান আনবো কি কারণে, সে কথাগুলি বলা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। যা কিছু তোমার প্রভুর পক্ষ থেকে নাজিল করা হয়েছে তার অনুসরণ করো, অর্থাৎ এই কোরআনের অনুসরণ করো, এবং তোমাদের পৃষ্ঠপোষক যারা, অন্যান্য পৃষ্ঠপোষক যারা, তাদের অনুকরণ অনুসরণ মাত্রই করো না। কে নিষেধ করেছেন? এই কিতাবের অনুসরণ করতে বলা হয়েছে। এই জন্য ঈমান আনার অর্থ হলো এই, আল্লাহর কিতাব শুধু এ পর্যন্ত না, এই কোরআন দিয়া আমরা আমাদের জীবন চালাবো। এ পর্যন্ত পরিপূর্ণভাবে বিশ্বাস করে কোরআনকে বানাতে হবে আমাদের সংবিধান। তাহলেই আসবে শান্তি, তাহলেই আসবে স্বস্তি, তাহলেই পৃথিবীর বুকে মর্যাদা নিয়ে আমরা টিকে থাকতে পারব। এখানে কোরআনে কারীমের কিছু কথা আমরা মানি, আবার অনেকগুলি মানি না। সেজন্য আল্লাহ তাআলা বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কথাকে কিছুকে করবে বিশ্বাস আর অনেকগুলিকে করবে অস্বীকার। এটা যদি হয় তাহলে জেনে রেখো, মস্ত বড় শাস্তি আমি তোমাদের জন্য রেখেছি কিয়ামতে, আর দুনিয়া আমি তোমাদেরকে লাঞ্ছনার জীবন দেব। কিছু মানা আর কিছু না মানা, এই কাজটা, এইটার নাম হলো ধর্মনিরপেক্ষ। এটার নাম কি বলেন আপনারা? ধর্মনিরপেক্ষ। প্রিয় ভাই সব স্পষ্ট করে শুনুন, এ বিষয়গুলি আমি এই মাহফিলে বহুবার বলেছি, আজও বলতে চাই। এমনকি অমুসলিম ভাইরা যারা এসছেন তারাও শুনুন, ধর্ম নিরপেক্ষ কোন মুসলমান হইতে পারে না, কোন হিন্দুও হইতে পারে না, কোন খ্রিস্টানও হতে পারে না। আমরা ধর্মের ব্যাপারে থাকব পক্ষে। বলেন কোথায় থাকবো? ধর্মের ব্যাপারে পক্ষে, বিপক্ষে না নিরপেক্ষ? তিনটা কথা। আপনারা কোন দিকে বলেন? যারা বিপক্ষে তারা হাত তুলে দেখান তো, বিপক্ষে কারা? ধর্মের ব্যাপারে বিপক্ষ। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবারে ধর্মের ব্যাপারে নিরপেক্ষ কারা তাদেরকে একটু দেখি। ও মাশাআল্লাহ, তাও তো একটাও নাই। আলহামদুলিল্লাহ কোন জোরে। এইবার ধর্মের যারা পক্ষে তারা হাত উঁচু করে দেখা।
আলহামদুলিল্লাহ। হাত তুলে রাখেন, কথা বলেন না, স্লোগানের দরকার নাই বাবা, স্লোগানের দরকার নাই, হাত উঁচু করে রাখেন। আল্লাহ তাআলা এই হাতগুলি তোমার দ্বীনের জন্য তুমি কিয়ামত পর্যন্ত মঞ্জুর করে নাও, আমিন। বসেন। আমি না হাত উঁচু করতে বলছি, কল্লা উঁচু করতে বলি নাই তো। প্রিয় ভাই সব, আল্লাহ যা যা বানান শয়তান তার উল্টা আর একটা বানায়, এটা ঠিক কিনা বলে? আল্লাহ বানিয়েছেন খলিফা, খেলাফত, শয়তান বানাইছে মুলুকিয়ত, রাজতন্ত্র। রাজতন্ত্র আল্লাহর বানানো নয়, আল্লাহর উল্টা। এটা কার উল্টা? আল্লাহ দিয়েছেন যাকাত ভিত্তিক সুষম অর্থনৈতিক বিলিবন্টনের ব্যবস্থা, যাকাত। আর শয়তান বানিয়েছে সুদ। বলেন শয়তান কি বানাইছে? তাহলে আল্লাহ যা করলো শয়তান তার উল্টাটা করছে কিনা? যাকাত হচ্ছে বড় লোকদের কাছ থেকে নাও, গরিবদের দাও। আর সুদ হচ্ছে গরিবদের কাছ থেকে নাও, বড় লোকদের দিয়ে দাও। সম্পূর্ণ উল্টা, ঠিক কিনা? এই জন্য যাকাত এটি আল্লাহর দেওয়া বিধান। যাকাত এবং ওসর, যাকাত এবং ওসর, তোষক না কিন্তু ওসর, ওসর আইন দিয়ে। এই ওসর এটি মুসলমানেরা অনেকেই জানে না। এই কথাটা কি বেঠিক বললাম না ঠিক বলছি? কেউ কেউ চিন্তাও করেন যে ওসর আবার কি, তেলাপোকা সারপোকা জাতীয় কিছু, অর্থাৎ জানে না, সেই জন্য চিন্তা করে অনেকে। এটি আল্লাহ তাআলার ফরজকৃত একটি বিষয়। যাকাত হচ্ছে অর্থের যাকাত, আর ফসলের যেটা দেওয়া হয় সেটাকে বলা হয় ওসর। এটি যদি বৃষ্টির পানিতে হয়, বৃষ্টির পানিতে আপনার ধান হয়েছে, গম হয়েছে, পাট হয়েছে।